আমি সম্মানিত অতিথিকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। হ্যালো, আমরা আমাদের বিতর্ক অনুষ্ঠান এখনই শুরু করছি।
আলাইকুম। আজকে আমাদের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। মাধ্যমে জাতিসংঘ পরিবেশ কর্মসূচির এক গবেষণায় বলেছেন, স্থানীয় প্রশাসনের অংশগ্রহণ ছাড়া জলবায়ু কর্মসূচি টেকসই।
সীমাবদ্ধ কিছু উদ্যোগ। অন্যদিকে আন্তর্জাতিক উদ্যোগ হলো সবচেয়ে কার্যকরী উদ্যোগ, যা সারা বিশ্বে বাস্তবায়ন করা হচ্ছে।
আন্তর্জাতিক উদ্যোগ জলবায়ু পরিবর্তনের জন্য যথেষ্ট, কিন্তু বিশ্বব্যাপী কার্বন নিঃসরণের একটি বড় অংশ আসে উন্নয়নশীল দেশগুলো থেকে, যাদের পক্ষে আন্তর্জাতিক চুক্তি মেনে চলা কঠিন।
এবং যুক্তির মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাব যে আন্তর্জাতিক উদ্যোগে অধিকতর গুরুত্বপূর্ণ, স্থানীয় উদ্যোগ অপর্যাপ্ত। জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ হলো গ্রিনহাউস গ্যাস নিঃসরণ, যা উন্নত দেশ চীন, যুক্তরাষ্ট্র করে থাকে। স্থানীয় মানুষ যখন গাছ লাগায় তখন যদি আন্তর্জাতিক উদ্যোগ গ্রহণ না করে, দেশগুলো একত্রিত পদক্ষেপ গ্রহণ না করে কার্বন নিঃসরণ করে, তখন স্থানীয় উদ্যোগ মুখ থুবড়ে পড়বে। স্থানীয় উদ্যোগের আরও কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়, তাদের আছে অর্থের অভাব, কারিগরি প্রশিক্ষণের অভাব, জ্ঞানের অভাব।
এই মর্মে আমি আমার দীর্ঘ প্রতিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা ভেবে দেখবেন উচ্চ আদালত শুধু আইন প্রণয়ন করে, কিন্তু তা বাস্তবায়ন করে স্থানীয় প্রশাসন, আঞ্চলিক প্রশাসন।
আতিফ হাসান।
রক্ষা করার। আসুন সবাই মিলে একসঙ্গে একমত হয়ে আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে পৃথিবীকে ও আমাদের দেশকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করি। ধন্যবাদ সবাইকে।
সিদ্ধান্তই বড় প্রভাব ফেলে। স্থানীয় উদ্যোগ যেমন বিকল্প জ্বালানির ব্যবহার, পাবলিক ট্রান্সপোর্টে উৎসাহ, সৌরশক্তির ব্যবহার, এগুলো প্রতিপক্ষ কার্বন। আমরা সবাই জানি জলবায়ু সংকট আজ বৈশ্বিক সমস্যা। হ্যাঁ, এর মাধ্যমে এর সমাধানে আন্তর্জাতিক উদ্যোগ, চুক্তি, পরিকল্পনা করা দরকার। কিন্তু প্রশ্ন হলো, এইসব উদ্যোগ কতটা দ্রুত?
যেমন ফাওয়ের মতো ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন সংস্থাগুলো এগুলোর খাদ্য পূরণের ঘাটতি কমানোর জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। গিয়ে আমাদের সঙ্গে সুরে সুর মিলিয়ে বলুন যে আন্তর্জাতিকটাই বেশি কার্যকরী, আন্তর্জাতিকটাই বেশি কার্যকরী, আন্তর্জাতিকটাই বেশি কার্যকরী। ধন্যবাদ। কারণ আন্তর্জাতিক উদ্যোগ কেবল নির্দেশনা দিতে পারে, বাস্তব প্রয়োগের মূল মঞ্চ হলো স্থানীয় এলাকা, স্থানীয় হাতেই। তাই আসুন প্রতিপক্ষ আমরা একই কণ্ঠে বলে উঠি, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই নয়, স্থানীয় উদ্যোগও।
বলতে পারি যে কোভিড-19 কথা, কোভিড-19 সংক্রমণ করা হয়েছিল, তখন সেই উদ্যোগগুলো কে দিয়েছিল? আন্তর্জাতিক পর্যায়ে উদ্যোগগুলো এসেছিল। জনসচেতনতারা কিভাবে জানতো না যে কিভাবে সেগুলো মোকাবিলা করবে, কিভাবে ভ্যাকসিন দেবে, আন্তর্জাতিক পর্যায়ে সেগুলোর ভ্যাকসিন দেওয়া হয়েছিল, সেগুলো সংক্রমণ করা হয়েছিল। তাহলে কিভাবে আমরা মোকাবেলায় কেবলমাত্র আন্তর্জাতিক উদ্যোগে অধিকতর কার্যকর, স্থানীয় উদ্যোগ অপর্যাপ্ত। আন্তর্জাতিক উদ্যোগে আবশ্যক, আন্তর্জাতিক উদ্যোগে।
দেখতে পারতো যে একটা বিতর্ক অনুষ্ঠান আজকে এত ভালো লাগলো যে সুস্থ থেকে ভালো থাকে, স্কুলের আজকে সার্বিক উন্নতি কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জিম্মি আক্তারকে আজকে প্রতিযোগিতার শ্রেষ্ঠ বক্তা জিম্মি আক্তারকে। প্রথম দ্বিতীয় বক্তা কই লিখছে?
প্রয়োজন। আমি খুব খুশি যে আমাদের শিক্ষার্থীরা এত গভীরভাবে এই বিষয়টি চিন্তা করে এবং যুক্তির মাধ্যমে তা উপস্থাপন।